তো আসসালামু আলাইকুম, এটা হচ্ছে হোমমেড ফর্সা হওয়ার নাইট ক্রিম। যারা এই ক্রিমটা নিতে চান তারা অবশ্যই ইনবক্স করবেন। যাদের হাজব্যান্ড বিদেশ আছে, যাদের বিয়ে হচ্ছে না রং কালোর কারণে, মুখে বিভিন্ন ধরনের দাগ আছে এই কারণে, তো তারা হচ্ছে নিঃসন্দেহে চোখ বন্ধ করে এই হোমমেড নাইট ক্রিমটা নিতে পারেন। কালো হলে ভেতর থেকে ফর্সা হবেন, আর যদি ফর্সা হয়ে থাকেন বিভিন্ন ধরনের দাগ ছোপ আছে, এই দাগ ছোপ একদম ক্লিয়ার করে ফেলবে। ব্রণের দাগ, ব্রণের গর্ত, মেস্তা, তারপর হচ্ছে ঘুম না হওয়ার কারণে, টেনশন করার কারণে চোখের উপরে নিচে কালি পড়া এবং হচ্ছে ঠোঁট কালো হয়ে যাওয়া। অনেকে হচ্ছে বেশি লিপস্টিক দেওয়ার কারণে ঠোঁট কালো হয়ে গেছে, আবার অনেক ছেলেরা হচ্ছে সিগারেট খাওয়ার কারণে ঠোঁট কালো হয়ে গেছে। তাদের জন্য হচ্ছে এই হোমমেড ফর্সা হওয়ার নাইট ক্রিমটা। তো যারা দাগ মুক্ত হতে চান বা বেশি ভেতর থেকে গ্লোয়িংভাবে ফর্সা হতে চান তাদের জন্য হচ্ছে এই নাইট ক্রিম। তো ছোটোটা হচ্ছে তিনশো টাকা, বড়টা হচ্ছে পাঁচশো টাকা। কিভাবে ব্যবহার করবেন? রাত্রে ঘুমাতে যাওয়ার এক ঘন্টা কি দুই ঘন্টা আগে সাবান দিয়ে মুখ ধুয়ে এই ক্রিমটা লাগাবেন। তারপর হচ্ছে সকালে ঘুম থেকে উঠে সাবান দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন। ব্যাস, এইভাবে আপনারা ক্রিমটা প্রতিদিন লাগাবেন। আর রেজাল্ট হচ্ছে আপনারা নিজে আপনারা নিজেই বলবেন এই ক্রিমের কার্যকারিতা কতটুকু, ঠিক আছে? তো যারা যারা ক্রিম নিতে চান অবশ্যই টিকটকের ইনবক্সে কমেন্ট করবেন, আর হচ্ছে পেজের মেসেঞ্জারে কমেন্ট করবেন, আর হচ্ছে ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অবশ্যই আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব আমার ফেসবুক পেজের আইডি দিয়ে। ওকে, তো কে কে নেবেন? আর আপনাদের প্রোডাক্ট সেল করব একদম ভিডিওর মাধ্যমে। ভিডিওর মাধ্যমে অনলাইনের ক্রিমগুলো আমি সেল করব, কোনো প্রতারণার সুযোগ নেই। ওকে, আর অবশ্যই সেই ভিডিওতে আমি থাকব, কারণ আমি থাকলে নিশ্চিত যে এই ক্রিমটা আমার কাছ থেকে আপনারা নিচ্ছেন। আর যদি আমি না থাকি তাহলে তো অবশ্যই ডাল মে কুছ কালা হে। তো এই ক্রিমটা নারী পুরুষ প্রত্যেকেই ব্যবহার উপযোগী, ঠিক আছে? তো যারা যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি নিয়ে ফেলুন। আর সামনে কিন্তু ঈদ আসতেছে, রমজানের ঈদ, তো অবশ্যই ঈদের আগে আগে নিজেকে আকর্ষণীয় করে তুলুন। আপনার নতুন জীবন শুরু করবেন যার সাথে, তার জন্য তৈরি করুন, আপনার বয়ফ্রেন্ডের জন্য তৈরি করুন, আপনার গার্লফ্রেন্ডের জন্য তৈরি করুন আপনাকে আকর্ষণীয়ভাবে। আপনার গার্লফ্রেন্ড বুঝতেই পারবে না আপনি কী ইউজ করেছিলেন, কারণ এটার কোনো প্রমাণই থাকে না। এটা একদম ন্যাচারালিভাবে আপনাকে সুন্দর করবে। ওকে।